দিন যত যাচ্ছে করোনা ভাইরাসের প্রকোপ আরও বৃদ্ধি পাচ্ছে। সর্বশেষ স্বাস্থ্য অধিদপ্তর থেকে নিয়মিত স্বাস্থ্যবার্তায় বলা হয়েছে, গত ২৪ ঘন্টায় করোনা রোগীর সংখ্যা বেড়েছে। শুধু করোনা নয়, করোনা রোগীর পাশাপাশি ডেঙ্গু ভাইরাসের সংক্রমণও বেড়েছে। ইতিমধ্যে ঢাকায় বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির কারণে জায়গায় জায়গায় জলাবদ্ধতা তৈরি হচ্ছে। এই জলাবদ্ধতায় যদি পানি ৩ দিন অবস্থান করে, সেখানে জন্ম নিতে পারে ডেঙ্গু সহ এডিস মশা। এবং সেই সঙ্গে করোনা এবং ডেঙ্গু যদি একসাথে বাড়ে, তাহলে স্কুলের যে খোলার ব্যাপারটা রয়েছে এবং এইচএসসি পরীক্ষার ব্যাপারটা রয়েছে, সেখানে বিকল্প চিন্তা ভেবে রেখেছে সরকার। সেই সঙ্গে স্বাস্থ্য অধিদপ্তর থেকে প্রত্যেকটা হাসপাতালগুলোতে জরুরি সতর্কবার্তা দিয়ে রেখেছে এবং সেখানে প্রয়োজনীয় সংখ্যক কিট রাখার ব্যবস্থা রাখতে বলা হয়েছে, যাতে কোথাও করোনা ভাইরাসের সংক্রমণ এবং ডেঙ্গুর সংক্রমণ খবর আসে, সেখানে যাতে জরুরিভাবে পরীক্ষা নিরীক্ষা করে সর্বশেষ বিধি ব্যবস্থা নেওয়া যায়।